রবিন ভাই, আজকে দিয়ে দিলাম ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ফ্যান দিয়ে দিলাম ভাই।
কি বলেন, এত কমে পাকিস্তানি ফ্যান?
তাও আবার ভাই অরিজিনাল পাকিস্তানি ফ্যান, আপনার বাড়িতে ফ্যান যাবে, আপনি একদম খোদাই কিন্তু লেখা দেখে নেবেন, মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু লেখা আছে কিনা।
ভাই এত টাকা ডিসকাউন্টের কারণ কি ভাই?
ভাই এখন তো কি এখন গেলে আপনি জিতবেন ভাই, কারণ সিজনাল প্রোডাক্ট সিজনে কিনলে তখন দাম থাকে বেশি, শীতকালে নেবেন অর্ধেকের চেয়ে কম দামে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, অসাধারণ original Pakistani gypsum fan।
Original Pakistani gypsum fan, তাও আবার ভাই ছয় পাকার ফ্যান এ প্রথম চলে আসলো ভাই বাংলার বুকে ভাই।
ভাই এই ফ্যানের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
পাঁচ বছরের পার্সেল গ্যারান্টি আছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এছাড়া আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, আপনি দেখে শুনে বুঝে যদি ভালো লাগে তারপর যে টাকা পয়সা দিয়ে প্রোডাক্ট রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
আর এটাতে ইউজ করেছে আপনার double Japanese ball bearing, hundred percent ডোকু প্রিন্ট কালার।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ডোকো প্রিন্ট কালার।
জি
ভাই এটার কালার আছে আর কোনো?
ভাই, কালার থাকবে দুইটা, একটা হোয়াইট কালার একটা গোল্ডেন কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু ঘরে বসেও নিতে পারবেন। এছাড়া চলে আসতে পারেন পাকিস্তানি ওয়ার্ল্ডে। দেখেন ফ্যানের কিন্তু রাজ্য, এখানে আসলে দেখে শুনে আপনারা নিতে পারবেন।